হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে আমি আব্দুর রহিম রুবেল শুরু করছি আজকের এই ভিডিওটি। ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে আমি তিনটি দরজার বিষয়ে কথা বলবো, যেটা এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখছেন। এটা সেগুন কাঠের 13 ইঞ্চির উপর আমরা এই CNC 2D design করে হ্যান্ড পলিশ করেছি। পাশাপাশি এই যে পাল্লাটি, এটা হচ্ছে 2 ইঞ্চির উপর একটি সিম্পল ডিজাইন 3D design করে কাস্টমারদেরকে আজকে ডেলিভারি দেব। তো এই যে সিম্পল ডিজাইনের ভিতরে আমরা কারুকাজটি করি সেগুলো আমাদের কাছে পাবেন, আর ভারী নকশা নিতে চাইলে সেগুলো আমাদের কাছে পাবেন। তো আমাদের এই দরজাগুলোর পাশে মাপ হচ্ছে 39 বাই 81 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ, 3.5 ফিট বাই 7 ফিট, মানে 42 ইঞ্চি বাই 84 ইঞ্চি চৌকাঠের সাথে 39 বাই 81 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ আমরা এই ডিজাইনগুলো তৈরি করে দিচ্ছি। আমাদের একসাথে আজকে তিনটি পাল্লা দেখানোর উদ্দেশ্য, উনি তিনটা জায়গায় তিনটি ডিজাইন ব্যবহার করে নেবেন ওনার বাসার জন্যে। মূল ফটক ছবিতে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে, ওনার সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে যে ধরনের কাস্টমাইজ করার মাধ্যমে নিলে দরজা ফুটবে এবং বাসার অন্যান্য জিনিসগুলোর সাথে সাদৃশ্য রাখবে, ফুটাবে, সেই ডিজাইনগুলি আমাদের কাছ থেকে আজকে উনি পছন্দ করে নিয়েছেন। তবে দুইটি দরজা একটু ভারী নকশা এবং সিম্পল ডিজাইনের ভিতরে একটি 3D নকশা করে নিয়েছেন এবং ওইটা মূল ফটক ছবিতে থাকবে, যার জন্য 2 ইঞ্চি দরজা উনি তৈরি করে আমাদের কাছ থেকে নিচ্ছেন। একটি সুন্দর ডিজাইন আপনার বাসার অনেক সৌন্দর্য পরিবর্তন করে বহির্মুখ সৌন্দর্য বৃদ্ধি করবে, যেটা মূল ফটক ছবিতে আমরা ব্যবহার করি। যেহেতু আমরা এখন নিজস্ব সিএনসি মেশিন দিয়ে কারুকাজ করি, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে দরজা নিতে পারবেন। আমি 2 ইঞ্চি দরজা সম্পর্কে একটু সিম্পল একটু ধারণা দিই। এই যে ডিজাইনটা করছি এটা 2D করাও সম্ভব, তবে এই যে শেপটা আসছে, ফিনিশিংটা আসছে, এটা কিন্তু 2D আসবে না এবং হাতে নকশা করলে শুধুমাত্র সম্ভব। তবে 3D মেশিনের মাধ্যমে করার কারণে জমিনগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা সরাসরি না দেখলে বুঝবেন না, সবসময় সব কিছু ঢাল মোবাইলে ক্লিয়ারলি তুলে ধরা সম্ভব হয় না, যার জন্য আমি এই বিষয়টা সংক্ষিপ্তভাবে একটু বললাম। আর ডিজাইন সম্পর্কে একটু ধারণা দিই। আপনার ব্যক্তিগত পছন্দ ছাড়াও যদি আমাদের নিজস্ব ক্যাটালগ আপনাদেরকে প্রোভাইড করা লাগে সেটা করে দিব, এবং সেখান থেকে আপনি ডিজাইন চয়েস করলে আমরা সেই ডিজাইনটা আপনাদেরকে PDF ফাইলে পাঠিয়ে দেবো। সেখান থেকে ওকে বললে আমরা পরবর্তীতে ডিজাইনগুলো করে আপনার বাসায় এ ধরনের একটি বার্নিশ কমপ্লিট করে দরজাগুলো দিব। আমি আমাদের দোকানের ঠিকানা একটু শর্টলি বলে দিচ্ছি। আমাদের ঢাকা মিরপুর 10 মেট্রো পিলার 270 নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফডোর আমাদের এই প্রতিষ্ঠানটি অবস্থিত। এছাড়া আমাদের কুমিল্লাতে আরও একটি প্রতিষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে কুমিল্লা ময়নামতির পরে দেবপুর বাজার পুলিশ ফাঁড়ির সংলগ্নে ব্যাংক এশিয়ার নিচতলায় আমাদের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখে আমাদের শোরুম আসতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইজিলি শর্ট টাইমের ভিতরে আমরা আমাদের এখানে আসতে পারবেন এবং আপনার পছন্দের যাবতীয় যত কিছু আছে সেগুলো আমাদের কাছে শেয়ার করলে আমরা সেই জিনিসগুলো তৈরি করে দিব। আমি আমাদের এই দরজাগুলো তৈরি করতে কী কী প্রসেসগুলো করতে হয় সে বিষয়গুলো একটু সংক্ষিপ্তভাবে ধারণা দিই।
একটি পরিপূর্ণ দরজা পরিণত করতে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে হয়। আর আমাদের সুনামের কথা চিন্তা করে সেগুলো এক্সট্রা একটু ব্যতিক্রম কাজ করে দেয়। বিশেষ করে কাঠগুলো চেরাই করার পর সিজনিং চেম্বারে রেখে আমরা স্বাভাবিকভাবে যে ময়েশ্চারটা রাখি তার চেয়ে একটু বেশি এরকম করে একটু দীর্ঘ সময় ধরার মাধ্যমে সিজনিং করলেও সেই কাঠটা পরিপূর্ণ একটু সৌন্দর্যে পরিণত হয়। আর সে বিষয়টা একটু ধারণা দিই, যেমন স্বাভাবিকভাবে আমরা সেগুন কাঠগুলো 7 থেকে 8 দিন সিজনিং চেম্বার রাখি কাঠটা ময়েশ্চার কমানোর জন্য বা সিজনিংয়ে কাঠগুলো পরিপূর্ণ শুকানোর জন্য। তবে সেক্ষেত্রে যে আমরা আরও 2 দিন সময় টেম্পারেচার কমিয়ে কোয়ালিটি মেনটেন করার জন্য পর্যায়ক্রমে কাজটা করে থাকি, তখন কাঠের যে আঁশ থাকে, ফাইবার থাকে, ঘনত্ব থাকে, সেগুলো পরিপূর্ণ ময়েশ্চার মেনটেন করে পরিপূর্ণ একটি সিজনিংয়ে কনভার্ট হয়, যার ফলে আমরা যখন এই দরজাগুলো পলিশ করি তখন দেখতে কিছুটা এই ধরনের হাই গ্লেসির মতো করে ফাইবারযুক্ত কাঠে পরিণত হয়। আমাদের আজকে যে পাল্লাগুলো আপনাদের কাছে তুলে ধরছি সেগুলো আমরা অনেক দিন আগে কাঠগুলো কেটেছি, সেখান থেকে আমরা প্রসেস করার জন্য সিজনিং চেম্বার দিয়েছি। সেই চেম্বার থেকে তৃতীয় ধাপে আমরা জয়েন্ডার, মোল্ডার, থিকনেসারের বিভিন্ন পর্যায়ে দরজা পরিণত করতে যে প্রসেসটা করা হয় সেই প্রসেসটা আমরা কমপ্লিট করি। চতুর্থতে আমরা কি করি, সেই দরজাগুলোকে পরিপূর্ণ একটা স্যান্ডিংয়ে পরিণত করি। তারপর পঞ্চমে আমরা সেই দরজাগুলোকে ডিজাইন করার জন্য প্রসেস করি। আর এই ধরনের একটি দরজা ডিজাইন করার পর সর্বশেষ যে ধাপটি করা হয় আমাদের, সেটা হচ্ছে কোয়ালিটিফুল একটি বার্নিশ। আমাদের দেশে সেগুন কাঠের 3 ধরনের বার্নিশ হয়, একটা হচ্ছে লেকার পলিশ, একটা হচ্ছে হ্যান্ড পলিশ। হ্যান্ড পলিশ আবার 2 ধরনের হয়, একটা হচ্ছে কাঠে কাঠ কালার রেখে কোয়ালিটিফুল একটি বার্নিশ। আর ঢাকাতে সবচেয়ে বেশি প্রচলিত এই মুহূর্তে আপনারা যে পলিশটা দেখছেন সেটাকে চুষ বার্নিশ বলা হয়। এই বার্নিশটা অনেক দিন ধরে টিকে এবং দেখতে কিছুটা বার্মাটিকের মতো দেখতে দেখা যায়। যাদের আজকের এই ডিজাইনের পাল্লাগুলো পছন্দ হয়েছে, আপনার বাসার জন্য নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে আমাদের দোকানের ঠিকানা আমরা বলে দিব। এছাড়াও আপনাদের আসার সুবিধার্থে কীভাবে আসলে আমাদের কাছে শর্ট সময়ের ভিতরে আমাদের এই অফিসে আসতে পারবেন এবং ভালো জিনিসগুলো আপনারা পর্যবেক্ষণ করে আমাদের ফ্যাক্টরি, আমাদের varnish sector, design sector, seasoning chamber এবং কেমিক্যাল পর্যায়ক্রমে সকলগুলো দেখিয়ে আপনাদের কাছে আমাদের কোয়ালিটি তুলে ধরবো। তারপর আপনি বেশ কয়েকটি দোকান যদি যাচাই করার প্রয়োজন হয় সেটাও করার সুবিধা রয়েছে আপনার দিক থেকে। তো আমরা আমাদের এই প্রসেসগুলো করি শুধুমাত্র কাস্টমারদের স্যাটিসফ্যাকশন, পাশাপাশি ব্যবসার সুনামের জন্যে। আরেকটা বিষয় আমরা মাথায় রাখি, সেটা হচ্ছে যেহেতু একটি দরজা একটি ঘরের জন্য মূল একটি কেন্দ্রবিন্দু, আর সেগুলো একটু কোয়ালিটি হওয়া খুবই জরুরি, কারণ প্রত্যেকটি দৈনন্দিন জীবনের মানুষের দরজা ওপেন এবং ক্লোজ পরিপূর্ণ ব্যবহার করতে যাতে করে চৌকাঠের উপর পাল্লা বেশি না যায়, আবার বেশি গ্যাপ